Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ২৬ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা আরও বিজ্ঞান বইয়ের ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই ছকটি সমাধানের পূর্বে আমরা নির্দেশনাগুলো একটু পড়ে আসি। আমাদের চারপাশের আমরা যে বিভিন্ন বস্তু দেখি তাদের বৈশিষ্ট্যের অনেক পার্থক্য তো তোমরা দেখেছ। এই বৈশিষ্ট্য মাথায় রেখেই এক এক বস্তু এক এক কাজে লাগানো হয়। যেমন রান্নার সময় আগুনের উপর অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিশ্চিন্তে বসানো যায়, অথচ প্লাস্টিকের হাঁড়ি ব্যবহারের কথা চিন্তাই করা যায় না। রান্না তো হবেই না, বরং হাঁড়ি আগুনে গলে যাবে। আচ্ছা, একটু ভেবে দেখো তো, আগুন লেগে গেলে কোন পদার্থের ক্ষেত্রে কি ঘটে? মোম বা প্লাস্টিক হলে গলে যায়, আবার কাগজ বা কাঠ হলে পুড়ে যায়। দেখেছ নিশ্চয়ই। আমরা নিঃশ্বাসের সাথে যে অক্সিজেন নিই তা কিন্তু খুবই দাহ্য পদার্থ, তোমরা অনেকেই হয়তো তা জানো। সত্যি বলতে আগুন বলতে আমরা যা দেখি তা আসলে বাতাসে উপস্থিত অক্সিজেনের সাথে কোনো দাহ্য পদার্থের রাসায়নিক বিক্রিয়ার ফলেই হয়। আগুন নেভাতে আমরা কি ব্যবহার করি বলতে পারো? হ্যাঁ, সবচেয়ে বেশি ব্যবহার করি পানি, তবে তার চেয়ে বেশি ব্যবহার করি নিঃশ্বাসের সাথে নির্গত বাতাস। ফু দিয়ে মোমবাতি বা দোসলায়ের কাঠি নিভিয়েছ নিশ্চয়ই। নিঃশ্বাসের সাথে আমাদের নাক মুখ দিয়ে কোন গ্যাস ত্যাগ করি তোমরা ইতিমধ্যে জানো, কার্বন ডাইঅক্সাইড, যা কিনা আগুন নেভাতে সাহায্য করে। এখন পানির অণু তৈরি হয় হাইড্রোজেন আর অক্সিজেন মিলে, আবার কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় কার্বন আর অক্সিজেন মিলে। একটা বিষয় খেয়াল করো, এই উপাদানটি এই দুটি বস্তুর মধ্যেই বিদ্যমান, তা হলো অক্সিজেন। তোমাদের মনে কি প্রশ্ন এসেছে, অক্সিজেন যেখানে একটি দাহ্য পদার্থ সেখানে অক্সিজেন একটি উপাদান হওয়া সত্ত্বেও পানি বা কার্বন ডাইঅক্সাইড কিভাবে আগুন নেভাতে সাহায্য করে? কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ যাদের ভাঙলে একই পদার্থের পরমাণুই শুধু পাওয়া যায়। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড বা পানির অণু ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়। একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে তৈরি হয় বলে এদের বলে যৌগিক পদার্থ। বন্ধুদের সাথে আলোচনা করে নিচের এই পদার্থগুলোর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো নোট করো।
যে কোনো তথ্য না জানলে শিক্ষকের সাহায্য নিতে পারো। এপাশে রয়েছে পদার্থ, স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা কঠিন, তরল নাকি বায়বীয়। এরপর রয়েছে আগুনে দাহ্য কিনা, অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, গন্ধ, বর্ণ যদি থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির সমাধান দেখে আসি। প্রথম কলামে আছে পদার্থ। পদার্থ হিসাবে পানি, স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা, স্বাভাবিক তাপমাত্রা এটার অবস্থা কেমন থাকে, কঠিন, তরল নাকি বায়বীয়? এটা অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। আগুনে দাহ্য কিনা, এটা আগুনে দাহ্য না। অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, বর্ণ, স্বাদ, গন্ধ, বর্ণ যদি থাকে, স্বাদহীন, গন্ধহীন এবং বর্ণহীন যৌগ। হাইড্রোজেন, এটা স্বাভাবিক তাপমাত্রায় কেমন থাকে? বায়বীয়, এটা দাহ্য পদার্থ, স্বাদহীন, গন্ধহীন এবং বর্ণহীন অধাতব গ্যাস। এরপর রয়েছে অক্সিজেন, স্বাভাবিক অবস্থায় এটি বায়বীয় থাকে, এটি দাহ্য পদার্থ, স্বাদহীন, গন্ধহীন এবং বর্ণহীন অধাতব গ্যাস। কার্বন ডাইঅক্সাইড, এটি স্বাভাবিক তাপমাত্রায় বায়বীয় অবস্থায় থাকে, এটা দাহ্য না, এটা আগুন নেভাতে সাহায্য করে আমরা জানি। সামান্য অল্প স্বাদযুক্ত, গন্ধহীন এবং বর্ণহীন গ্যাস। এরপর রয়েছে কার্বন, এটি স্বাভাবিক অবস্থায় কঠিন থাকে, দাহ্য না, এটা আগুনে জ্বলে না, ভঙ্গুর প্রকৃতির এবং অনুজ্জ্বল ধূসর ও কালো বর্ণের অধাতব পদার্থ। এরপর রয়েছে অক্সিজেন, স্বাভাবিক অবস্থায় এটি বায়বীয় পরিস্থিতিতে থাকে, এটি দাহ্য পদার্থ, স্বাদহীন, গন্ধহীন এবং বর্ণহীন অধাতব গ্যাস। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজকে আমরা এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং সমাধান দেখিয়ে দিলাম। তারপরেও যদি তোমাদের কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তবে আমাদের ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। পরবর্তী পর্বে আমরা বিজ্ঞান বইয়ের 27 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব।